হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দুই তলার ফাউন্ডেশনের কাজ কিভাবে করা হয়, বেসের মাপ কত দিবেন, আপনার কলমের সাইজ কত দিবেন, বেসের সাইজ কত দিবেন, কত ফিট গ্যাপ হলে কত ইঞ্চি কলম দিতে হবে, এইসব বিষয় নিয়ে আমরা যেগুলো ফার্মিলে কাজ করতেছি, মানে এখানে যে প্র্যাকটিক্যালে যে কাজটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে যে বেসের মাপটা দেওয়া হচ্ছে, আমরা সাধারণত দোতলা ফাউন্ডেশনের যে সাইডের বেসগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু আমরা 4 ফিট বাই 4 ফিট করে থাকি, মানে মাটি কাটার জন্য 4 ফিট বাই 4 ফিট চারের সাইডের বেসগুলো আমরা করি এবং মাঝের বেসগুলো কিন্তু করা হয় 4.5 ফিট বা 5 ফিট করে। এখানে যে মাটিটা কাটা হচ্ছে এই মাটিটাও কিন্তু কমপক্ষে আমরা 4 ফিট কেটে নেব, যাতে দুই তলার ফাউন্ডেশন অনায়াসে করা যায়। কিন্তু 4 ফিট মাটি কাটবেন, সেই মাটিটা কিন্তু ভালো হতে হবে। দেখেন এখানে কিন্তু মাটিটা অনেক সুন্দর। এই ধরনের মাটি আপনার 3 থেকে 3.5 ফিট কাটলেই কিন্তু অনেক মানে দুইতলা ফাউন্ডেশনের জন্য উপযুক্ত হয়ে যাবে। সেখানে আমরা কিন্তু 4 ফিট মাটি কেটে নিচ্ছি। 4 ফিট মাটি কাটার পরে এখানে যে বেসটা করা হবে সেই বেসের সাইজও কিন্তু আপনাকে যদি 4 ফিট 4 ফিট বেস হয়, 3.5 ফিট 3.5 ফিট কিন্তু আপনাকে রড কেটে নিতে হবে, যাতে আপনার বেসের চারে সাইডে যেন 3 ইঞ্চি করে ক্লিয়ার থাকে। আর এখানে যে বেসের রডগুলো দেওয়া হয়েছে সেই রডগুলো কিন্তু 12 mm, মানে 12 মিলি রডের বেস দেওয়া হয়েছে। আর 12 মিলি মানে অনেকে হয়তো বা বুঝতে পারেন না, 12 মিলি মানে 4 সুতা রড। এই 4 সুতা রড বেসের মধ্যে দেওয়া হয়েছে এবং সবগুলো বেস কিন্তু আমরা আগে কি করছি, ইটের সলিং দিয়ে নিয়েছি। যেহেতু দুইতলা তিনতলার ফাউন্ডেশনে বেশিরভাগ ইটের সলিংই করা হয়, সিসি করতে পারলে আরও ভালো। সিসি মানে খোয়া বালু মিক্সার করে শুধু ঢালাই, রড ছাড়া শুধু ঢালাই দেওয়াকে সিসি ঢালাই বলা হয়। সেক্ষেত্রে আপনারা যদি পারেন, সামর্থ্য হয়, তাহলে সিসি ঢালাই দিতে পারেন। আর এখানে যে কলমগুলো বাঁধা হয়েছে, আমাদের কিছু কিছু কলম আছে 4টা 16 মিলি রডের, যেমন এই কলমটা দেখতে পাচ্ছেন। আবার এইটা দেখেন, এটা কিন্তু 4টা 16 মিলি, 2টা 12 মিলি। এখানে যে বেসটা দেওয়া হয়েছে এই বেসের মাপ কিন্তু 4.5 ফিট বাই 4.5 ফিট এবং মাঝখানে যে বেসটা এটা দেখতে পাচ্ছেন এটা দেওয়া হয়েছে 5 ফিট বাই 5 ফিট। মানে এখানে কলমের দূরত্ব অনুযায়ীও কিন্তু কাজ অনেক সময় করতে হয়। এই মাঝের কলমটা আমাদের প্রায় 14 ফিট পর্যন্ত গ্যাপ আছে, সেই জন্য আমাদের মাঝের কলমের কিন্তু যাই হোক চওড়াটা বেশি দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে সাইডের কলম। সাইডের কলমে কিন্তু আমরা 4 4 বেস করছি, মানে 4 ফিট বাই 4 ফিট মাটি কাটছি, 3.5 ফিট বাই 3.5 ফিট রড কাটা হয়েছে এবং এই কলমে কিন্তু 4টা 16 মিলি রড দেওয়া হয়েছে। এই কোনার যে কলমগুলো আছে সেই কোনার কলমগুলো আমরা 4টা 16 মিলি রড দিয়েছি এবং এখানে যে 16 মিলি বলতে 500 রড বোঝায়। আর 8 মিলি রডের রিং দেওয়া হয়েছে। 8 মিলি রডের রিং মানে প্রায় মানে 6 সুতার একটু বেশি হয়, সেক্ষেত্রে 8 মিলি ধরা হয়। আর এখানে যে মাঝের যে কলমগুলো আছে, মাঝের কলমে কিন্তু আমাদের মানে দুই সাইডের মাঝের কলম এবং মাঝখানের কলম, এগুলোতে আমাদের দুই সাইডে মাঝের কলমে কিন্তু আমাদের রড দেওয়া হয়েছে 4টা 16 মিলি এবং 2টা 12 মিলি। মানে কলমের সাইজটা হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর আমাদের কোনার কলমগুলো হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, মানে ঢালাই হবে, মানে ফুটিং কলমের নিচে হবে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং গেট বিমের উপরে এসে ঢালাইটা হবে কলমগুলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আর মাঝে একেবারে মাঝখানে যে কলমটা আমাদের পড়তেছে সেই কলমটা কিন্তু আমরা দিছি 6টা 16 মিলি রড। মানে মাঝখানে একেবারে মাঝখানে যে বিল্ডিংয়ের মাঝখানে যে রড ইয়াটা পড়ছে আমাদের বেসটা, সেটা কিন্তু আমরা 6টাই 16 মিলি রড দিয়েছি। আর চারি সাইডে আমাদের 4টা 16 মিলি এবং শুধু 4টা 16 মিলি। আর বেসে সবগুলো বেসেই কিন্তু 12 মিলি রড দেওয়া হয়েছে। অলরেডি কিন্তু আমাদের ঢালাই শুরু হয়ে গেছে। আর ঢালাইটা আমরা দিব অবশ্যই চারি সাইডে আমরা 10 থেকে 11 ইঞ্চি ঢালাই দেব এবং মাঝের কলমটা কিন্তু আমরা 15 ইঞ্চি ঢালাই দেবো। এটা হচ্ছে মাঝের কলম। আর বিশেষ করে এই কাজটা হচ্ছে কিন্তু একটা মসজিদের কাজ, যেহেতু দুই তলার ফাউন্ডেশন দিয়ে করা হচ্ছে। কিছু আমাদের পুকুরের সাইড পড়ছে, পুকুরের সাইডে কিভাবে কাজ করব অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা পুকুরের সাইডে কিভাবে কাজটা করতেছি। আর ঢালাইয়ের সময় যে ভাইব্রেটরটা দেখতে পাচ্ছেন, ভাইব্রেটরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই ঢালাইগুলো ভাইব্রেশন করে তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য ঢালাই ভাইব্রেশনটা খুবই জরুরি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য বা ভিডিওটি উপভোগ করার জন্য। আর আপনারা যদি আমাদের এইভাবে যদি কাজ করেন সেটাও সমস্যা নাই, করতে পারেন। আর যদি আপনারা পারেন যে একটা ভালো ইঞ্জিনিয়ার নিয়ে আপনারা ড্রয়িং করে বা পরামর্শ নিয়ে কাজও করতে পারেন, সেটাই মনে হয় অনেক ভালো হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।